আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিস্টেরিয়াস ফিজিক্সে সবাইকে স্বাগতম। আমরা যখন পদার্থবিজ্ঞানকে স্টাডি করি, আমরা কিন্তু প্রায় সময়ই পৃথিবীতে বিভিন্ন বস্তুর বা বিভিন্ন ব্যক্তির ওজন নিয়ে কথাবার্তা বলে থাকি। আজকে আমি আলোচনা করব কোনো একজন ব্যক্তি বা সেটা বস্তুও হতে পারে, যাই হোক না কেন, কোনো একজন ব্যক্তিকে যদি একটা গ্রহে নিয়ে যাওয়া হয়, আমি স্পেসিফিক কোনো গ্রহের নাম বলিনি, আমি কাল্পনিক গ্রহ বলেছি, যদি অন্য কোনো গ্রহে নিয়ে যাওয়া হয় তাহলে তার ওজনটা কেমন হবে। তো নর্মালি দেখো আমরা ওজন কীভাবে বের করি, আমরা ওজন বের করি W equal M G formula দিয়ে, যেখানে আমাদের নবম দশম শ্রেণীর সিলেবাস অনুসারে কিন্তু ভর কখনো পরিবর্তন হয় না। তাহলে ওই যে ডব্লিউ ইকুয়াল এম জি ফর্মুলাতে ভর যদি পরিবর্তন না হয় তাহলে আর পরিবর্তন হওয়ার মতো আছে অনলি জি, যেটা পৃথিবীতে একরকম, পৃথিবী থেকে উপর দিকে উঠলে একরকম, অন্য কোনো গ্রহে গেলে সেই জি এর মানটা হবে আবার অন্যরকম। পৃথিবীর মধ্যে মেরু অঞ্চল, বিষুব অঞ্চলও জি এর মানটা অল্প পরিমাণে বেরি করতে পারে। তো দেখো আমরা আজকে দেখবো, প্রশ্ন আমরা একটু পড়ি। পঞ্চাশ কেজি ভরের একজন ব্যক্তিকে একটি কাল্পনিক গ্রহে নিয়ে যাওয়া হলো, আর কিছু ইনফরমেশন দেওয়া আছে। পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে কাল্পনিক গ্রহের একাশি ও চার গুণ। তার মানে বলা হচ্ছে আমাদের পৃথিবীর ভর আর ব্যাসার্ধটা কাল্পনিক গ্রহের চেয়ে ভর একাশি গুণ বেশি, আর ব্যাসার্ধ কাল্পনিক গ্রহের চেয়ে চার গুণ বেশি। ঠিক আছে, মানে আমাদের পৃথিবীটা বড়, ওই কাল্পনিক গ্রহটা ছোট। আচ্ছা, তাহলে বলা হচ্ছে ব্যক্তিটির ওজন কত হবে। দেখা যাবে আমরা যখন অন্য একটা গ্রহে চলে গেছি তখন আমাদের জি এর মানের মধ্যে পরিবর্তন আসবে, আর ওই জি এর মানে পরিবর্তন হওয়ার কারণে কিন্তু ওজনের মধ্যে পরিবর্তন দেখা দিবে। ঠিক আছে, আর চলো আমরা প্রশ্নের সমাধান করি, সবাই খাতা কলম নিয়ে সাথে থাকবে বলে আশা করছি। চলো শুরু করা যাক। তাহলে এটা সমাধান করার ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু আগে থেকে জানি আমাদের ভূপৃষ্ঠে, আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠে আমরা যখন জি বের করি সেটার ফর্মুলাটা কি হয়ে থাকে, G equal G M divide by R square. ঠিক আছে, আমরা কিন্তু এটা দ্বারা অনেক ম্যাথ করি। আমাদের ভূপৃষ্ঠে যখন আমরা জি বের করি, G equal G equal G M divide by R square, এই ফর্মুলা দিয়ে কিন্তু আমরা জি এর মানটা বের করি। এখন দেখো আমার এখানে কিন্তু একটা কাল্পনিক গ্রহ আছে, তাই আমাকে অবশ্যই ওদের জি, এই জিটা দ্বারা কি পৃথিবীর জি বোঝাচ্ছি আমি নাকি কাল্পনিক গ্রহের জি বোঝাচ্ছি সেটা কিন্তু আমাদেরকে আইডেন্টিফাই করে দেওয়া দরকার, যাতে করে আমরা এটাকে বুঝে উঠতে পারি। তাহলে আমি এখানে লিখলাম জি এর সাথে ই, মানে আমি বোঝাচ্ছি আর্থ, পৃথিবীর জন্য। এখানেও লিখলাম আর্থ, এখানেও লিখলাম আর্থ। তুমি বলতে পারো আমি জি এ কেন আর্থ দিই নাই, কারণ জি হলো মহাকর্ষীয় ধ্রুবক, এটা সব জায়গার জন্য কিন্তু সেম, সেটা আমার গ্রহ হোক বা অন্য কোনো গ্রহ হোক, মহাকর্ষীয় ধ্রুবকের মান কিন্তু পরিবর্তন হয় না। তাহলে দেখো আমি আরো একটা ফর্মুলা লিখি, জি ইকুয়াল G M divide by R square. যেখানে দেখতে পাচ্ছ এই জিটা কিন্তু আমি ব্যবহার করছি কাল্পনিক গ্রহের জন্য, তাই আমি এখানে লিখবো I, imaginary planet, সেই হিসাবে আমি আই লিখছি, এখানেও লিখছি আই, এখানেও লিখছি আই। দেখো মহাকর্ষীয় ধ্রুবক জি এর জায়গাতে কিন্তু আমি কোনো জায়গাতে ই কিংবা I use করি নাই, কারণ জি হলো মহাকর্ষীয় ধ্রুবক, এটা সব জায়গাতে সেম থাকবে। এখন আমি কি করতে পারি, এখন আমি জি ই এবং জি আই দুজনকে অনুপাত আকার দেখাবো। দেখো এই দুইটাকে তুমি চাইলে সমীকরণ বলতে পারো, এটা এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ চাইলে বলা যায়, বাট না বললেও চলে। দেখো আমি লিখেছি G I divide by G, এখন আমি জি আই এর মানটা এখানে বসাবো। আমি জি আই এর মান বসিয়েছি, তার নিচে কিন্তু জি আছে, তার মানে এই মানটাকে কিন্তু জি দিয়ে ভাগ দেওয়া দরকার। সো আমি ভাগ না দিয়ে আমি যদি গুণ আকারে দেখাই তাহলে আমরা জানি এই ভগ্নাংশ উল্টে যাবে। আমি সেই কাজটাই করছি। আসলে জিটা ভাগ হওয়ার কথা, বাট আমি একসাথে এটাকে গুণ আকারে লিখতেছি আমার ক্যালকুলেশনের সুবিধার্থে, তাই এটাকে আমি উল্টাই লিখবো, ভগ্নাংশ উল্টে যাবে, আর এ স্কোয়ারটা উপরে যাবে, জি এম ইটা নিচে যাবে। তাহলে আমরা অনুপাত আকারে লিখে ফেললাম দুইজনকে। এখন আমরা কি করতে পারি, দেখো আমি জি জি কেটে দিতে পারি, যেহেতু দুইটা জি এর ভ্যালু সেম, আমরা জি এবং জি কে কেটে দিতে পারি, কিন্তু এম আই এবং এম কে কাটতে পারি না, দুইজনের মান কিন্তু সেম না। সিমিলার ওয়েতে আর I R A K কিন্তু কাটা যাবে না। আচ্ছা, এরপর আমি কি করতে পারি দেখো, এখন তুমি বলো এই জায়গাতে আমরা জানি আমাদেরকে বলাই ছিল যে আমাদের পৃথিবীর ভর হচ্ছে কাল্পনিক গ্রহের একাশি গুণ, তাই না? তাহলে আমি একটু ছোট করে এদিকে দেখাই, এই জায়গাটা আমি একটু রাফ করে দেখাই। আমি লিখতে পারি এই যে এম ই, এই এম ই এর মানটা কত, পৃথিবীর ভরটা কত, কাল্পনিক গ্রহের একাশি গুণ। তাহলে আমি লিখতে পারি এইটি ওয়ান এম আই, মানে কাল্পনিক গ্রহের একাশি গুণ হচ্ছে আমাদের পৃথিবীর ভর। সিমিলার ওয়েতে পৃথিবীর ব্যাসার্ধ কাল্পনিক গ্রহের ব্যাসার্ধের চার গুণ, এটা কিন্তু আমরা লিখতেই পারি, ঠিক আছে, অ্যাকর্ডিং টু this question. আচ্ছা, এবার দেখো তাহলে আমার এম আই, এম আই এর জায়গাতে আমি লিখতে পারি eighty one, sorry M I না, এম I K আমি বরাবর রেখে দিব, এম I am I এর মতোই থাকবে। আমরা জাস্ট এম এর জায়গাটা চেঞ্জ করব, এখানে আর আই ছিল, আর I K R I এর মতোই রাখলাম, ইন্টু দেখো আর ই, আর ইতে আমি কি লিখতে পারি ফোর আর আই, তাই না? আর এর জায়গাতে আমি লিখতে পারি ফোর আর আই, উপরে কিন্তু স্কোয়ার আছে। তো এখন তুমি দেখো আর এর জায়গাতে আমি ফোর আর আই বসিয়ে দিব, যখন আমি স্কোয়ার করব ফোর কে স্কোয়ার করলে হবে সিক্সটিন, আর আর I K square করলে তো আর I square থেকে আছে। তাহলে আমি একসাথে লিখি এই জিনিসটাকে স্কোয়ার করলে ফোর কে স্কোয়ার করলে হবে সিক্সটিন, আর আর আই ছিল যে আর I square, ঠিক আছে? আমি একটা লাইন ব্র্যাকেট আর দেখালাম না, একসাথে করে ফেললাম। ডিভাইড বাই ছিল এম ই, এম এর মান লিখতে পারি eighty one M I, এখন তুমি দেখো এখানে এম আই আর এখানে এম আই কিন্তু কাটা চলে যায়, এখানে আর I square, এখানে আর I square কাটা চলে যায়। তাহলে আমি যদি এখন জি I K বের করতে চাই, তাহলে দেখো এই পাশে আমার পরে আছে sixteen divided by eighty one, আর জি এ পাশ থেকে ওই পাশে গিয়ে গুণ হবে। জি এর ভ্যালু কিন্তু আমরা জানি, জি মানে পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ, যেটা কিনা নাইন পয়েন্ট এইট। তাহলে আমরা দেখি আমাদের জি আই এর মানটা কত আসে, কাল্পনিক গ্রহে আমাদের অভিকর্ষ ত্বরণটা কত আসে, sixteen into nine point eight divided by eighty one, আমাদের ভ্যালু আসে one point nine four, one point nine four M S inverse two. তাহলে দেখো আমাদের ভূপৃষ্ঠে কিন্তু জি এর মান, আমরা জি এর আদর্শ মান হিসাব করি নাইন পয়েন্ট এইট, কিন্তু আমরা যখন কাল্পনিক গ্রহে পৌঁছে গেলাম, আমাদের কিছু ইনফরমেশন অবশ্যই দেওয়া থাকতে হবে যে কাল্পনিক গ্রহটা আমার চেয়ে কত গুণ ছোট বা কত গুণ বড়, এই টাইপসের বিষয়। আমি এখানে যেভাবে করে তোমাকে দেখিয়েছি যে আমাকে যেটা এখন বলা হয়েছে কাল্পনিক গ্রহের চেয়ে আমারটা একাশি গুণ বড়, তাই আমি এম এর মানটা লিখেছি এইটি ওয়ান এম আই। এইভাবে তোমাকে বড় ছোট যাই বলা হোক না কেন তুমি ওই মান এখানে বসিয়ে এখানে মান বসিয়ে দিলেই কিন্তু আমরা কাল্পনিক গ্রহের অভিকর্ষ ত্বরণ পেয়ে যাব। দেখো কাল্পনিক গ্রহের অভিকর্ষ ত্বরণ এসেছে one point nine four M S inverse two. এখন আমি যদি ওজন নিয়ে একটু কথাবার্তা বলি, তাহলে আমি একটু মুছে দিই, মুছে দেন তারপর বলি, তোমরা তুলে নিবে খাতায় সবাই। আমি যদি পৃথিবীতে ওজন বের করতে চাই, সূত্র কিন্তু ডব্লিউ ইকুয়াল এম জি, আমি ই দিয়ে বোঝাচ্ছি পৃথিবীতে ওজন, আর এখানে ই দিয়ে বোঝাচ্ছি পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ। ভরের ক্ষেত্রে ই আই দেওয়া লাগে না, যেহেতু ভরের কোনো পরিবর্তন হয় না। আমাদের নবম দশমের পদার্থবিজ্ঞানের সিলেবাস অনুসারে ভর কিন্তু কখনোই পরিবর্তন হয় না। তাহলে লিখো ভর ছিল ফিফটি কেজি, পৃথিবীতে জি ই ছিল নাইন পয়েন্ট এইট, তাহলে এটা আসছে four hundred ninety maybe, fifty into nine point eight, four hundred ninety newton. এখন আমরা যে কাল্পনিক গ্রহে চলে গেছি, আবার লেখো এমজি, যেহেতু ইমাজিনারি কাল্পনিক গ্রহে তাই আই দিয়েছি। এখন এম এর মান জানি ফিফটি, জি আই পেয়েছি one point nine four, ninety seven, ninety seven newton. দেখো আমাদের প্রশ্নই বলা হয়েছিল যে কাল্পনিক গ্রহে ব্যক্তির ওজন কত হবে। আমার পৃথিবীর ওজন বের না করলেও চলতো, আমি বের করে বুঝিয়েছি যে পৃথিবীর ওজন যা ছিল কাল্পনিক গ্রহে যাওয়ার পর সেই ওজন কিন্তু অনেক বেশি পরিমাণে হ্রাস পাইছে। তোমাকে প্রশ্নটা এমনও হইতে পারতো যে কাল্পনিক গ্রহে নিয়ে যাওয়ার পর ব্যক্তিটি কতটুকু ওজন হারাবে। তাহলে আমি যদি পৃথিবীর ওজন থেকে কাল্পনিক গ্রহের ওজনটাকে বিয়োগ করে দিই, তাহলে আমি বুঝতে পারবো কতটুকু ওজন হারাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো কোনো কারণে অসুবিধা হয়ে থাকে তোমরা পুরো ভিডিওটা আবার শুরু থেকে দেখো, আশা করি সবার ক্লিয়ার হয়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।